নরওয়ে, যাকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। এদেশের একটা অংশে বছরে দুই মাস সূর্য পশ্চিম আকাশে অস্ত যায় না, আবার দুই মাস সূর্যের দেখাই মেলে না। শুধুমাত্র আবহাওয়া নয়, ভৌগোলিক দিক থেকেও নরওয়ে বৈচিত্র্যে ভরপুর। গোটা দেশ জুড়ে রয়েছে পাহাড় পর্বত আর অসংখ্য ফিয়র্ড। ফিয়র্ড শব্দটার সাথে আমরা খুব একটা পরিচিত নই। ফিয়র্ড হল লম্বা, সরু ও পর্বত ঘেরা উপসাগর, যাকে এক কথায় বলে সামুদ্রিক খাড়ি। নরওয়ের পশ্চিম পাশটা আগাগোড়াই অসংখ্য ফিয়র্ডে পরিপূর্ণ। একের পর এক পাহাড় আর জলাশয় পেরিয়ে যাওয়া আসা করা বেশ কঠিন। তাই দেশের যোগাযোগ ব্যবস্থাকে সহজ করতে তৈরি হয়েছে এগারোশোর বেশি টানেল। এর মধ্যে পঁয়ত্রিশটি আবার পানির নিচে। তবে এবারে ভিন্নধর্মী এক টানেল বানাচ্ছে নরওয়ে। এই টানেল ভাসবে পানিতে, যার ভেতর দিয়ে নির্মিত হবে বিশ্বের সবচেয়ে বড় ভাসমান রাস্তা। ফিয়র্ডের পানির গভীরতা আর বৈরী পরিবেশ বিবেচনা করেই ভাসমান টানেল নির্মাণের পথে হেঁটেছে নরওয়ে। টিউবের মতো দেখতে টানেলটি পানির প্রায় তিরিশ মিটার নিচে থাকবে, আর টানেলকে ভাসিয়ে রাখতে পানির উপরে থাকবে বয়া। প্রয়োজন মতো সাগরের তলদেশেও ঠেস দেওয়ার ব্যবস্থা করা হবে। আপনি চাইলে টানেলের মধ্যে রাস্তায় সাইকেল চালিয়ে বা পায়ে হেঁটেও যাতায়াত করতে পারবেন। অর্থাৎ এখানে হাঁটার ও সাইকেল চালানোর জন্য আলাদা আলাদা রাস্তা থাকবে। একই সাথে টানেলগুলোর পানির স্রোত আর ঠান্ডা তাপমাত্রা সামলানোর মতো কারিগরি সক্ষমতা থাকবে। বয়াগুলো এমন দূরত্বে বসানো হবে যাতে জাহাজ চলাচলে সমস্যা না হয়। নরওয়ের শহরগুলো বেশ দূরে দূরে। এই ধরুন ক্রিস্টিয়ানসান্ড ও টার্নহেম শহরের মধ্যে দূরত্ব আটশো কিলোমিটার। কিন্তু এক শহর থেকে আর এক শহর যেতে হলে পুরো একটা দিন খরচ হয়ে যাবে, আর এক ট্রিপেই আপনার পকেট থেকে বেরিয়ে যাবে প্রায় দুইশো ডলার। কারণ এই পথে পাড়ি দিতে পার হতে হয় ষাটটা ফেরি। তবে ভাসমান এই টানেল তৈরি হলে এই সময় লাগবে দশ থেকে এগারো ঘন্টা। বিজ্ঞানের এই অগ্রযাত্রায় মানুষ প্রায় প্রতিদিনই নতুন কিছু না কিছুর উদ্ভাবন দেখছে। এই ভাসমান টানেল আর রাস্তা প্রযুক্তি দুনিয়ার এক নতুন উদ্ভাবন, যেটা সহজ করবে নরওয়েবাসীর যোগাযোগ ব্যবস্থা। একই সাথে ভ্রমণ পিপাসু মানুষও সহজে ভ্রমণ করতে পারবে ফিয়র্ডের দেশ নরওয়ে। কেয়া বোস, Jamuna television.